অরুণ আর রক্তিমার আজ বিয়ে হয়ে গেল। গরিব ঘরের মেয়েটাকে এক কাপড়েই নিয়ে যেতে চেয়েছিল ইঞ্জিনিয়ার স্বামী, কিন্তু আত্মসম্মানের খাতিরে তাতে রাজি হননি রক্তিমার বাবা। যৎসামান্য আয়োজন করে মেয়েকে বিদায় দিতে চেয়েছেন তিনি, কিন্তু বিয়ের দিন পাত্রপক্ষের দুঃসম্পর্কের এক জেঠিমার মুখে মাংসের নুনটা খুব বেঁধেছে, তাই সে খেয়ে যাওয়ার আগে হাসাহাসির ছলে রক্তিমাকে কথা শুনিয়ে গেল। বলি, বাড়ির সব কিছুই যখন যৎসামান্য, তখন মাংসের নুনটা এত এলাহি করার কি দরকার ছিল বাপু? আমাদের বললে আমরাই তো রাঁধুনি পাঠিয়ে দিতাম, তাও লোকগুলো দুগাল ভাত বেশি খেতে পারত। কিন্তু বুদ্ধিমতী মেয়েটি তার বাবার ছলছল চোখের দিকে চেয়ে হাসি মুখে উত্তর দিল, জেঠিমা, বাবা বহু বছর হকারি করে সঞ্চয় করা অর্থ ঢেলে দিয়ে ঘাম ঝরানো টাকায় আজকের বিয়ের সমস্ত আয়োজনটা করেছে। নুন ওতে পরিমাণ মতোই দেওয়া ছিল, কিন্তু তার পিছনে অনেকটা চোখের জল আর সারা জীবনের ঘাম লেগেছিল যে, তাই স্বাদটা একটু বেশিই নোনতা লেগেছে হয়তো। মেয়ের উত্তর শুনে সত্যিই রক্তিমার বাবা হাউমাউ করে কেঁদে ফেলল। জেঠিমাও মেয়েটির মুখের দিকে একভাবে চেয়ে রইল, কোনো উত্তর দিতে পারল না। আর অরুণের বাবা হাসি মুখে ছেলেকে পিঠ চাপড়ে বলল, অনেক ভাগ্য করে এমন বউ পেয়েছিস বাবা, আগলে রাখিস মেয়েটাকে। এরকমভাবেই দিনের পর দিন বহু বাবা তার সর্বস্বটুকু দিয়ে অন্যের বাড়িতে সুখী থাকতে পাঠায় তার নিজের মেয়েকে। তাই মাংসের ঝোলটা যদি নোনতাও হয় কখনো, তবে একটা দিন না হয় মুখ বুজেই খেয়ে নেবেন। তাদের ভুল ত্রুটি খুঁজে দুটো কটু কথা শুনিয়ে নিজেদের ছোট করবেন না। এই ছোট্ট একটা ঘটনায় সমাজের দুটো বাস্তব দিক ফুটে উঠেছে। একদিকে সারা জীবনের উপার্জন দিয়ে বাবা তার মেয়েকে বিদায় দিচ্ছে, অপরদিকে কষ্ট করা উপার্জনের টাকা দিয়ে রান্না করা খাবার খেয়ে এক শ্রেণীর লোক সেই খাবারের নিন্দা করছে। আমরা জানি মানুষ সমাজের সবচেয়ে উঁচু শ্রেণীর জীব।
কিন্তু তা সত্ত্বেও এই বিবেকবোধ অনেকের মধ্যেই নেই। আরে বাবা, খাবারগুলো তো আপনি বিয়ে বাড়িতে গিয়ে কিনে খান না যে আপনাকে রিভিউ দিতে হবে ভালো হয়েছে না খারাপ হয়েছে। মেয়ের বাবার নিজের ঘাম ঝরানো টাকা দিয়ে রান্না করা খাবার একটু যদি নোনতাও হয়, হাসি মুখে সেগুলো মেনে নিতে হয়। মাথায় রাখবেন, একটা মেয়ের বাবা তার সারা জীবনের রোজগার তার মেয়ের বিয়েতে ঢেলে দেয়। এই যুগে এসেও মানুষকে যদি সব কিছুই হাতে ধরে বুঝিয়ে দিতে হয়, তাহলে হয়তো সমাজ কোনোদিনই আর সংস্কার হবে না। বলছি কি, আপনার চিন্তা ভাবনা বদলান, তাহলে দেখবেন একদিন পুরো পৃথিবীটাই বদলে গেছে।